আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। যেহেতু ঈদ এখনো আছে তো এই জন্য ঈদ মোবারক। তো এই দেখেন, আমার এই কয়দিন পোলাও মাংস খাইতে খাইতে আমার পোলাও মাংস খাওয়ার উপরের থেকে ভক্তি শ্রদ্ধা সব উঠা দৌড় মারছে। তো সেই জন্য আমি এই দিন রাতে আলু ভর্তা বানায় খাইছি, আপনারা দেখছেন। তো আপনাদের ভাইয়ারে বলছি আমার জন্য লাউ শাক নিয়ে আসতে। আমার কাছে শুটকি আছে, একটু শুটকি দিয়ে একটু বড়ার মতো করে বানাবো, আর এই লাউ পাতা দিয়ে একটু ভর্তা করব। আর আমার কি মন চাইতেছে জানেন, কচি ডাটা আর হচ্ছে লাউয়ের পাতা একটু আলু টমেটো দিয়ে ঝোল করে খাইলে অনেক মজা লাগবে, একটু মুখের স্বাদটা পরিবর্তন হবে। বিশ্বাস করবেন না, মাছ মাংস কোনো কিছুই আর ভাল লাগতেছে না। মানে রান্না করছি তো পোলাও মাংস রোস্ট, যেখানে যাই সেখানেও পোলাও মাংস রোস্ট, মানে যে কেউ পাঠাচ্ছে খাবার সেইটাও পোলাও মাংস রোস্ট। মানে এগুলো খাইতে খাইতে এখন একেবারে মানে অরুচি হয়ে গেছে, অরুচি ধরে গেছে, এখন আর খাইতেই মন চায় না। তো এই যে সবুজ সবুজ শাকটা এনে দিছে, এখন এগুলোকে কাটবো, ধুবো, রান্না করব। আবার আপনাদের ভাই আজকে আমাকে বেড়াইতে নিয়ে যাবে। ঈদের ঈদের বেড়ানো তো এখনও বাকি, সব জায়গায় এখনও যাই নাই। তো কারো বাসায় না, বিভিন্ন প্লেসে যাচ্ছি, কারো বাসায় এখনও যাই নাই। আম্মু ফোন দিছে, আম্মুর ওখানেও যাওয়া হয় নাই, কারণ উত্তরা যাইতে যেতে আমার জান তেজপাতা হয়ে যায়। তো আমার কাছে না কারো বাসায় যাওয়ার চাইতে না ঘোরার প্লেসগুলোতে ঘুরতে ভালো লাগে, কারণ কার বাসায় যাব, যার বাসায় যাব তারও গ্যাদারিং, আমি যাব আমারও গ্যাদারিং। এর চেয়ে আমার মনে হয় কি রাস্তাঘাটে ঘুরবো, এটা হাটটা চারটা খাবো, খায়া তারপর বাসায় এসে ঘুমায় থাকবো। তো যাই হোক, আমি এই যে শাকটা আনছে মানহার বাবা, আমার অনেক খুশি লাগতেছে। এই শাকের পাতা দিয়া ভর্তা বানায়া তারপর হচ্ছে ডিম ভাজা দিয়ে খাইলে যে মজার মজা, মানে কি বলবো। তো যাই হোক, আপাতত আজকে যেটা খাইতে মন চাইছে ওইটা করি। আমার কাছে যে শুটকি আছে, অল্প অল্প শুটকি দিয়ে শুটকিটা পাতার ভিতরে সুন্দর করে ভরা এভাবে করে এরকম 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 করে ওটাকে সুন্দর করে ভাজবো। ওটা ছিঁড়ে ছিঁড়ে খাইলে অনেক মজা হবে। আর হচ্ছে এই যে টমেটো দিয়ে আলু দিয়ে সুন্দর করে একটা ঝোল রান্না করব, রসুন দিয়ে বেশি করে, খুব মজা হবে। তো আপনারা কিন্তু রেসিপিটা দেখতে আমাদের সাথে থাকবেন, আমি চেষ্টা করবো রেসিপিটা আপনাদেরকে দেওয়ার জন্য। তো আমাদের সাথেই থাকেন পুরো ভিডিওটা দেখতে। যে শাকটা আছে, শাকটা দিয়ে একটু পেস্ট করে নিছি, এটা দিয়ে একটা ভর্তার মতো করব। আর চুলার ভিতরে এটা ভর্তাটা কেমনে করবো বলি, এই যে পাতাটা শুধু ব্লেন্ড করে নিছি, আর পেঁয়াজ রসুন কাঁচামরিচ দিয়ে একটু জিরা দিয়ে লবণ দিয়ে সুন্দর করে তেল দিয়ে সুন্দর করে এটারে ভাজবো। ভাজতে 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 একদম দলা পাকায় যাবে যখন ভর্তার মতো, তখন এটা নামাই নিব। শুকনা মরিচ দিব না, কারণ শুকনা মরিচ দিলে পেট জ্বলবে। আর তরকারি দেখাই, আলু দিয়ে ঝোল তরকারি, শাক পাতা দিয়ে ঝোল তরকারি খাইতে ইচ্ছা করছে, এই জন্য বসাই দিছি তরকারি।
এই যে আলু দিয়ে এরকম শাক পাতা ঝোল রান্না করে খাইলে অনেক মজা লাগে, মাছ দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে। আমার কাছে লাউশাক দিয়ে শুধুমাত্র শিং মাছ রান্না করলে মজা লাগে, অন্য কোনো মাছ দিলে মজা লাগে না। তো শিং মাছ এখন নাই ঘরে, শিং মাছ আনতে হবে, এই জন্য যেমনি ঝোল রান্না করে খাইতে মন চাইছে অমনি ঝোল রান্না করে করতে বসাই দিছি। আর এই যে ভর্তাটা যে বাগারের জন্য, এই যে ভর্তার জন্য হচ্ছে পেঁয়াজ রসুন, তরকারির আলুটাই কড়াইতে ভাজছিলাম লবণ দিয়ে একটু, ওই জন্য তরকারি কড়াইটা কালো কালো হয়ে আছে। চিন্তা করলাম যে সমস্যা কি, আলুই তো ভাজছি, এক কাজ করি তাহলে এটাতেই বাগারের কাজটা সেরে ফেলি। ভাজা হোক, চুলা আজকে গ্যাস নাই, একদমই গ্যাস নাই। গ্যাস থাকলে দুপুরবেলা একটা দাওয়াত পাইতাম, কিন্তু গ্যাস নাই তাই রাত্রেবেলা পাইলাম। আর ননদের বাসায় আজকে দাওয়াত, ঈদের দাওয়াত। এটা যখন পুরো মটমটা ভাজা হয়ে যাবে তখন ওই শাক পাতাটা দিয়ে টালতে থাকবো খালি। সে রান্না হচ্ছে। আর ভর্তাটা দেখাই, এই যে পেঁয়াজ বাগার দিয়ে পেঁয়াজটা এক সাইডে রাখছি। আর এই যে শাকটা যখন একদম শুকনা শুকনা হয়ে যাবে ভাজা হইতে হইতে, তখন পেঁয়াজের সাথে মিলাবো। এখন যদি পেঁয়াজের সাথে মিলাই তাহলে হবে না। ভাজা ভাজা হইতে থাক, কমতে থাক, এটা একদম ভাজা হইতে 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 একদম গোল বলের মতো যখন করতে পারবো তখন হইতে থাক। ভর্তা এখনো পানি শুকায় নাই, পানিটা একটু শুকাবে। পানিটা শুকায় গেলে সুন্দর করে এই পর্যায়ে এগুলোর সাথে মিশানো যায়, ভিজবে না। এই ভর্তাটা সাদা ভাতের সাথে মাখলে সবুজ সবুজ হয়ে যায় ভাতটা, আর একটু ডিম ভাজা হইলে সাথে আর কিছুই লাগে না, এত মজা। হইতে থাক, আর একটু আর একটু শুকাক, রাউন্ড রাউন্ড গোল গোল করার মতো।
আর এটা হয়ে গেলে এটা এই কড়াইটার মধ্যে ডিম ভেজে নিব। এমনি তো বাসায় হেল্পিং হ্যান্ড যে আপু আছে নাই, তো সেই ক্ষেত্রে থালা বাসন বেশি বেশি ময়লা করা যাবে না। একটা কড়াইতে, কালকেও একটা কড়াইয়ের মধ্যেই কাবাব ভাজছি, ডিম ভাজছি, মাংস গরম করছি, হইতে থাকে। তরকারি হইতেছে হইতেছে। উফ, ঘ্রাণটা যে সুন্দর, একদম যেরকম তাজা শাক খাইতে চাইছে ওরকম তাজা শাক নিয়ে আসছে আপনাদের ভাইয়া। একটু ঝোলটা চাইতে দিই কেমন লাগে। বিসমিল্লাহ। হুম, সেই সম্বল চার পিস কাবাব ছিল, কাবাবগুলো ভাইজা নিতেছি। এরপর হচ্ছে ঠিক খাওয়ার সময় ডিম ভাইজা নিব। ওহ, কাবাবের কি সুন্দর ঘ্রাণ বেরোইছে, লাল লাল করে ভেজে নিব কাবাবগুলো। এটা একদম গরম গরম তেলের মধ্যে দিচ্ছে। সামনে দাঁড়ায় থাকবো না, সরে যাবো। সামনে দাঁড়ায় থাকলে হইতে যাবে না। আচ্ছা, ফাঁকা ফাঁকা করে দিই যেন একটা সাথে আরেকটা না লাগে। পোড়া পোড়া করে ভাজা হয়ে গেছে, যেভাবে আমার খেতে পছন্দ। এই যে কাবাবগুলো এখন তুলে নেব, তারপর ডিম ভেজে নেব, ডিম। তারপর মজা করে হাঁসের মতো ক্যাত ক্যাত করে গিলে ভাতগুলো খেয়ে ফেলবো। ডিম কাবাবের কড়াইতে ডিম ভেজে ফেলতেছি। এই যে আল্লাহর নাম নিয়ে সবুজ কালারের এই যে লাউ শাক পাতার ভর্তা দিয়া ভাতটা সবুজ সবুজ করে মাইখা, এটার মধ্যে একটুখানি কাবাব। বিসমিল্লাহ। হুম, বাবা বসে মানে আমার রান্ধে বাবা। সেই যে তরকারি দিয়ে শুরু করে দিয়েছে ফার্স্ট।
এই যে দুপুরবেলার খাওয়া, শাক ভর্তা, লাউ পাতাটারে সুন্দর করে একদম ভর্তা বানায় নিছি। কাঁচামরিচ দেওয়া খুঁজি, শুকনো মরিচ দিয়ে পেট যেন না জ্বলে। তুমি খাইতে পারো বাবু বাবু, অয়েললেস, যে মজা।
আমাদের নিজের মাচা থেকে উঠানো শাক।
চাপা মার
হুম
আপনাদের ভাই আছে না, লিমিটলেস চাপা মারে, আমি অবাক হয়ে যাই একটা মানুষ এত চাপা কেমনে মারে। এই শাক হইলে আর কিচ্ছু লাগে না, এই শাক ভর্তার ডিম ভাজা হইলে, আর সাথে তো কাবাব আছে। ভাতটা মাখলে সবুজ হয়ে গেলে কি যে ভালো লাগে। মান হওয়ার আগেই ভর্তাটা বেশি করতাম না বাবু বাবু, কলেজে পড়তাম যখন আসার সময় শাক নিয়ে আসতাম। তাও তো আজকে শাকটা অনেক ভালো পাইছো, একদম ফ্রেশ ছিল।
ওই যে আমাদের নিজের নিজের মাচা,
হুম, চাপা বাস, এত চাপা কেমনে মারো? একটু আলু নেই।
একটা হলো লাল মাচা, একটা হলো কুমড়া মাচা, একটা হলো পুঁই মাচা,
হুম হুম চাপা বাস। আমার তো একটা লেবু গাছ আছে, তোমার তো তাও নাই। ওই চাপা পিডো।
তাই না?
হুম, মিথ্যুক। তাড়াতাড়ি খাইতে আসেন ম্যাডাম।
আবার ইনশাল্লাহ বাড়িতে গিয়ে আপনাকে দেখাবো
হুম, আমার বাড়িতে থুয়ে যাবে না পিকনিক করতে। ফালতু যামু তোমারে ভালো করে সকালে উঠে কান্দাকাটি শুরু করে দেবো।
মাচার থেকে শাক দাও।
যে মজা করে খাইতেছি মাশাআল্লাহ। কয়টা টান দাও, ওটা একটু খাই দাও, মজা হয়েছে।
হুম।
এক এক লোকমা খায় দেখো, সেই মজা। আলু না, আলু না, মজা হয়েছে।